আমি আমার ব্যক্তিগত অভিমত থেকে বলছি, আমি এই ভোটার তালিকা থেকে নির্বাচন না করে সরে যাওয়া আমার জন্য ভালো। আপনারা সবাই ভালো থাকেন। আমি আমার নির্বাচনীয় প্রার্থী থেকে আমি আমার প্রার্থিতা সরিয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাত নং দরবেশপুর ইউনিয়নবাসী, আপনাদের সবার প্রতি আমার সালাম ও শুভেচ্ছা রইল। আমি মোহাম্মদ ইব্রাহিম মিয়া, আমি সাত নং দরবেশপুর ইউনিয়নের সভাপতি হিসেবে পদপ্রার্থী ছিলাম। আমি আমার রাজনৈতিক শুরু সাত নং দরবেশপুর ইউনিয়নের যুবদলের সাধারণ সম্পাদক এবং যুবদলের সভাপতি হিসেবে এবং দীর্ঘ ষোলো সতেরো বছর সাধারণ বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব দায়িত্ব পালন করে আসছি। বর্তমানে ইউনিয়ন সাত নং ইউনিয়ন বিএনপির নির্বাচনে আমি সভাপতি হিসেবে প্রার্থী হিসেবে বিভিন্ন প্রচার প্রচারণায় অংশগ্রহণ করি। আমি প্রচার প্রচার প্রচারণা অংশগ্রহণ করতে গিয়ে ভোটার তালিকায় কিছু অসঙ্গতিপূর্ণ দেখতে পাই। গতকালকে রাতে আটটার দিকে আমার কাছে পূর্ণাঙ্গ ভোটার তালিকা আসে। সেখানে আমি দেখতে পাই যে বিভিন্ন ওয়ার্ডের ভোটারদের ভোটার যাদেরকে করা হয়েছে তারা একপেশীয়ভাবে ওয়ার্ডের আমরা যাদেরকে নিয়ে ওয়ার্ডের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম এই ভোটার তালিকা অনেকে নেই। নির্বাচন করা আমার পক্ষে সম্ভব নয়। আমি বিভিন্ন ওয়ার্ডে যখন ভোটার প্রার্থী হিসেবে গিয়েছি সেখানে অনেকে আমার সাথে বলা বলি করেছে, ভাই আমি নাই, আমাদেরকে রাখানো, অমুকরে রাখানো। আসলে আমি দীর্ঘ এত বছর রাজনীতি করতে গিয়ে সাত নং দরবেশপুর ইউনিয়নের যাদের সাথে আমার রাজনীতি ছিল, দেখলাম যে এই নির্বাচনে প্রতিনিধি নির্বাচনে করতে গিয়ে অনেকের সাথে মনোমালিন্য হচ্ছে, আমার দলীয় লোক ভুল বুঝাবুঝি হচ্ছে। আমরা চাই না আমাদের সাত নং দরবেশপুর ইউনিয়ন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ থাকি, ঐক্যবদ্ধভাবে আমাদের দলকে আমরা সুসংগঠিত করতে পারি। আমরা সেই আলোকে আমরা চেয়েছি সাত নং দরবেশপুর ইউনিয়নটা রামগঞ্জ উপজেলা অন্যান্য ইউনিয়নের চেয়ে যেন মানে আমাদের সংগঠনটি সুন্দর হয়, সুন্দর থাকে। আমাদের সাত নং দরবেশপুর ইউনিয়নে কখনো দলের নেতাগো মাঝে কোনো ভুল বুঝাবুঝি হয়নি। কিন্তু এই নির্বাচনে অংশগ্রহণ করতে গিয়ে বুঝতে পারলাম যে এই ভোটের মাধ্যমে আমাদের মধ্যে মতৈক্য, আমাদের মধ্যে ভুল বুঝাবুঝি, আমাদের মধ্যে যে দলীয় একটা ভ্রাতৃত্ববোধ ছিল আমরা সেটাও হারিয়ে ফেলছি। তো সেই আলোকে আমি বুঝতে পারলাম যে আমার এই নির্বাচনে না থাকাই ভালো। এই নির্বাচন করে আমি আমার একটা অংশকে যদি বাদ দিয়ে ভোটার তালিকা হয়, সেই ভোটার তালিকায় ভোট করা আমার পক্ষে সম্ভব নয়। আমি আমার ব্যক্তিগত অভিমত থেকে বলছি, নির্বাচন না করে সরে যাওয়া আমার জন্য ভালো। আপনারা সবাই ভালো থাকেন এই প্রত্যাশা করে আমি আমার নির্বাচনীয় প্রার্থী থেকে আমি আমার প্রার্থিতা সরিয়ে নিলাম। ধন্যবাদ সবাইকে।